দুইটা দুইটা গজল গাইছি, তারপর অসুস্থ মানুষ, আপনারা আমারে কিছুই হাদিয়া দেন নাই, আবার গজলও শুনতে চান?
না কয় না কয় না কয়।
হাদিয়া দেন, একটা গজল শোনা যায়। এখন কেউ নাই, এখন কেউ দিব না, আমি আর কমু না। ওই কইতে আর আমি কমু না তো, দিলে না কমু, না দিলে কইতে কমু।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক।
আমার সাথে আপনারা একটু আওয়াজ করেন, ঠিক আছে? অসুস্থ মানুষ তাও শোনাই। ও ভাই, আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। চুলগুলো খাটো খাটো, শার্ট প্যান্ট আটো সাটো, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার। সুজোড়া পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে, ঠোঁটে দেয় লিপস্টিক, হাসে শুধু ফিক ফিক। ওদিকে গেল দু চোখ, মনে হয় ভদ্রলোক। কাছে গিয়া দেখি হায় রে, কাছে গিয়া দেখি হায় রে, পুরুষ মানুষ না। কাছে গিয়া দেখি হায় রে, পুরুষ মানুষ না। মাশাল্লাহ দাঁড়াই আছে মিস জরিনা আপা, মাশাল্লাহ দাঁড়াই আছে মিস জরিনা। ও ভাই, আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। লম্বা লম্বা আছে চুল, কানেতেও আছে দুল, হাতেতে সোনার চুড়ি, চিকন ফিতার ঘড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মোড়ানো, লম্বা ওড়নাটা কাঁধে আছে ঝোলানো, এক হেঁটে চলে আঁকা বাঁকা যেন কোনো নায়িকা। কাছে গিয়া দেখি হায় রে, কাছে গিয়া দেখি হায় রে, মাইয়া মানুষ না। কাছে গিয়া দেখি হায় রে, মাইয়া মানুষ না। এটা হইল আমগো পাড়ার মিস্টার সোহেল রানা, এটা হইল আমগো পাড়ার মিস্টার সোহেল রানা। ও ভাই, আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। মোটা বই আছে হাতে, কলমটাও আছে সাথে, সাদা শার্ট গায়ে দিয়ে, সুজোড়া পায়ে দিয়ে, জিন্সের পরেছে প্যান্ট, মনে হয় স্টুডেন্ট, পরনে আছে যে বেল্ট, গায়ে মাখে দামি সেন্ট। যায় বন্ধুর আড্ডায়, ছিনতাই করে রাস্তায়, নেশা করে ফেন্সি গেলে আট মাস থাকে জেলে। অবশেষে মনে হইল এইটা কোনো ছাত্র না, অবশেষে মনে হইল এইটা কোনো ছাত্র না, এটা হইল আঙ্গ পাড়ার টোকাই বাবুল কানা, এটা হইল আঙ্গ পাড়ার টোকাই বাবুল কানা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। মারাবা কন্যা।
আচ্ছা, এই একটাই শেষ, তারপর আর আমাকে রিকোয়েস্ট করেন না। হ্যাঁ, আমি অসুস্থ মানুষ, দেখছেন না? যে ফুল যুগে যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগে যুগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি সে ফুল মোরা, এঁকেছি সে ফুল মোরা মনেরই কাবায়, যে ফুল যুগে যুগান্তরে খুশবু ছড়ায়। সবাই, যে ফুল যুগে যুগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি সে ফুল মোরা, এঁকেছি সে ফুল মোরা মনেরই কাবায়, যে ফুল যুগে যুগান্তরে খুশবু ছড়ায়। হাবিবে খোদা তিনি নবী কমলিওয়ালা, তারি ছোঁয়াতে আজও দুনিয়ায় উজালা। হাবিবে খোদা তিনি নবী কমলিওয়ালা, তারি ছোঁয়াতে আজও দুনিয়ায় উজালা। তারি বিরহে দু চোখ, তারি বিরহে দু চোখ অশ্রু ঝরায়, যে ফুল যুগে যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগে যুগান্তরে খুশবু ছড়ায়। এঁকেছি সে ফুল মোরা, এঁকেছি সে ফুল মোরা মনেরই কাবায়, যে ফুল যুগে যুগান্তরে খুশবু ছড়ায়। গায়ে গুণগান যার খোদা তাআলা, কবিয়া কবি গাথে শত সুর মালা। গায়ে গুণগান যার খোদা তাআলা, কবিয়া কবি গাথে শত সুর মালা। ঝরে ধারা অবিরত, ঝরে ধারা অবিরত, কবু না ফুরায়, যে ফুল যুগে যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগে যুগান্তরে খুশবু ছড়ায়। এঁকেছি সে ফুল মোরা, এঁকেছি সে ফুল মোরা মনেরই কাবায়, যে ফুল যুগে যুগান্তরে খুশবু ছড়ায়।
দুইটা দুইটা গজল গাইছি, তারপর অসুস্থ মানুষ, আপনারা আমারে কিছুই হাদিয়া দেন নাই, আবার গজলও শুনতে চান
না কয় না কয় না কয়।
আমরা জব দেন না।
না? বলুন, খালি শুনলেনই, হাদিয়া দিলেন না।
হ্যাঁ, খালি শুনলেন।
এখন যদি হাদিয়া দেন তাহলে আমি একটা শোনাইতে পারি, শেষ। এখন হাদিয়া দেন, একটা গজল শোনাই দেন। এখন কেউ নাই, এখন কেউ দিব না, আমি আর কমবো না। ওই কইতে আর আমি কমু না তো, দিলে না কমু, না দিলে কইতে কমু।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, থামেন থামেন, বললেন না।
ওই যেমন আইতেছে ওইদিকের থেকে শুরু হইছে, এ তো একজন আর কয়েকজন আসুক।
হ্যাঁ
মারাবা নাম কি?
এই তো মারছি,
সিয়াম ভাই। এক ভাই সিয়াম ভাই, উনি একশো টাকা হাদিয়া দিয়েছে, আল্লাহ কবুল করুক, জোরে পড়ি আমিন।
এই তো।
শেষ। এই যে মারহাবা, আপনার নাম কি? সাইফুল ইসলাম ভাই দুইশো হাদিয়া দিছে, আল্লাহ কবুল করুক সকলকে না আমিন।
সাইফুল ইসলাম
হইছে নি? এখন তো আবার হাদিয়া হলে বিপদে পড়ে গেলাম, কইতে তো হইব।
তা না আপনি জানেন, ও আর আমরা কি বলবো, এটা আপনি তা আপনি চায় নিতেন, আমরা কি বলবো।
আরো আসতে থাকুক, আমি বলতে থাকি নাকি?
হ্যাঁ
আসুক, ওই যে আইতাছে দূরের আরো আসুক, আর কোনতে কোনতে জানি আইবো। আসেন, যে যে আর দিবেন তাড়াতাড়ি দৌড় দিয়ে আসেন, গজল শুনতে হইব।
ও যা বসতেছে, ও যে আবার।
বয়ে পড়ছে, এখন তো আবার বিপদে পড়ে গেলাম।
আজকে ব্যবাকি হলো পাঁচশো হলে তাও তাই, আর তিনজন তিনশো টাকা দিলে তো
চলবে? আচ্ছা ঠিক আছে, আরেকটা শোনাচ্ছি। এটা শোনাবো আমাকে হুজুর করে নিয়ে। হুজুর করে অনেক সময় অনেক মানুষের টিটকারি করে, টিটকারি করে কয় মোল্লা, আবার কয় কাঠ মোল্লা, আছে না নাই? আবার কয় হুজুররা বেশি খায়, আছে না নাই? আপনি যখন জন্ম নিছেন একটা হুজুরের কানে এসে আজান দিছিল, মনে আছে নি? আবার যখন আপনি মরে যাবেন একটা হুজুরের জানাজা পড়াবে। আপনার হুজুর ছাড়া তো আপনার কাম হয় না, হয়নি? কিন্তু কিছু কিছু মানুষ আমাদের এই সমাজে এখনো আছে, হুজুরদেরকে দেখলে অ্যালার্জি আর দাউদ একজিমা শুরু হয়ে যায়। হুজুর বলে দুই চোখে দেখতেই পারে না, এই মাদ্রাসায় পড়ে কি লাভ হইব, ওই মসজিদে ইমামতি করবো নাইলে ওই যে মাদ্রাসায় পড়াইবো, ঠিক কি না? হুজুররা অনেক কিছু করতে পারে, হুজুররা অনেক কিছু করতে পারে, কিন্তু হুজুরদের সব থেকে বড় গুণ আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আমি এই দেশের ভিতরে, এই পৃথিবীর ভিতরে সব থেকে বেশি মহব্বত করি আলেম ওলামাদের। তার কারণ কি? আল্লাহ তাআলা বলেন তারা আমাকে সব থেকে বেশি ভয় পায়। সুবহানাল্লাহ কইবেন না? এবার বলবো নি হুজুর করে গজলটা, হুজুর করে এই গজল করার পরে হুজুর করে টিটকারি মারতে পারবেন না আপনারা। এই মোল্লা রে ছাড়া তোকে কবর দেবে না, এই মোল্লা রে ছাড়া তোকে দাফন দেবে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়বে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়াবে না, এই মোল্লা রে ছাড়া তোকে কবর দেবে না।
সারা জীবন করলি রে তুই যেই মোল্লা রে ঘৃণা, এই মোল্লা রে লাগবে পরে একবার ভাবলি না। সারা জীবন করলি রে তুই যেই মোল্লা রে ঘৃণা, এই মোল্লা রে লাগবে পরে একবার ভাবলি না। এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না। এই মোল্লা রে ছাড়া তোকে কবর দেবে না, এই মোল্লা রে ছাড়া তোকে দাফন দেবে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়বে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়াবে না, এই মোল্লা রে ছাড়া তোকে কবর দেবে না। তোর মা বাবা যখন যাবে এই দুনিয়া ছেড়ে, তখন ঠিকই আসতে হবে এই মোল্লাদের দ্বারে। তোর মা বাবা যখন যাবে এই দুনিয়া ছেড়ে, তখন ঠিকই আসতে হবে এই মোল্লাদের দ্বারে। ওরা ঠেকায় পড়লে মোল্লা চিনে, নাইলে চিনে না। ওরা ঠেকায় পড়লে মোল্লা চিনে, নাইলে চিনে না। এই মোল্লা রে ছাড়া তোকে কবর দেবে না, এই মোল্লা রে ছাড়া তোকে দাফন দেবে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়বে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়াবে না, এই মোল্লা রে ছাড়া তোকে কবর দেবে না।